আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় লিসেনার্স ও ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা ও বিশ্বাস সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবির হোসেন, সৌদি আরব প্রবাসী, সৌদি আরব দাম্মাম থেকে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা আমার চ্যানেলটাতে ভিডিও দেখতেছেন, এরকম ভিডিও দেখতেছেন, নিত্য নতুন ভিডিওগুলো মানে পশু পাখি নিয়ে, তো আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আসলে মূলত ওটগুলোকে এভাবে বেঁধে রাখার কারণ হচ্ছে এগুলো হচ্ছে অন্য জায়গায় নিয়ে যাবে, অন্যত্র নিয়ে যাওয়ার জন্য। আমাদের বাংলাদেশে কিন্তু দেখবেন যে গরু বা ছাগল এগুলো কিন্তু সহজে নেওয়া যায়, ট্রাকে বা ভ্যানে ওঠানো সহজ, কিন্তু ওটের বেলায় খুবই কঠিন। তো যার কারণ হচ্ছে ওটের হাত পা সব বেঁধে একবারে মানে ক্যারেন দিয়ে হচ্ছে, ক্রেন দিয়ে পরে হচ্ছে তোলা লাগে। কিন্তু বাংলাদেশে শুধু এমনিতেই তোলা যায়। তো যার কারণ হচ্ছে এই সিস্টেমটা, যেহেতু এগুলোকে হচ্ছে ক্রেন ছাড়া এভাবে না বেঁধে হচ্ছে ওঠানো পসিবল না, যার কারণে এটা করা হচ্ছে। আর এগুলো মূলত ওঠানোর কারণটা হচ্ছে এগুলো হচ্ছে অন্যত্র নিয়ে যাবে বলতে এগুলো ইন্টিমেট করানোর জন্য নিয়ে যাবে, এগুলো বেবির জন্য আর কি। যেহেতু এগুলো বড় হয়ে গেছে। সে সৌদি আরবে একটা সিস্টেম আছে, মানে হচ্ছে আপনার উট কিন্তু সবসময় বেবির জন্য ই করে না, যেমন ছাগল বছরে দুইবার দেয়, উট কিন্তু মানুষের মতোই, হ্যাঁ, মানুষ যেমন 10 মাস 10 দিন লাগে, উটের কিন্তু একবার পাক্কা 10 মাস 10 দিন লাগে, হ্যাঁ। তো আপনার হচ্ছে উটগুলো নিয়ে যাওয়া লাগে অন্যত্র। আমার এখানে যেহেতু একটা আছে, অবশ্য বের বলে ওটাকে, পুরুষগুলোকে। তো পুরুষ আমার এখানে যেটা আছে এটা ছোটো এখনও, আমার শেখ যেটাকে আমি বলি, শেখ কিন্তু এখন অনেক ছোটো। তো শেখের দ্বারা এটা মানে এদের ই করা পসিবল না, যার কারণে হচ্ছে এগুলোকে হচ্ছে অন্য জায়গায় অন্য মানে ওর কোন আমার সৌদির যে বন্ধু বান্ধব বা সাদিক, ওর হচ্ছে ওট আছে, ওখানে নিয়ে যাবে, ওখানে পুরুষ ওট আছে, ওখানে নিয়ে যাবে, ওখানে মনে হয় 2-3 সপ্তাহ রাখবে, তারপরে নিয়ে আসবে আবার। তো যার জন্য হচ্ছে এগুলো আর কি এভাবে বেঁধে নিছে, আর এটার মাধ্যমে তুলে নেওয়ার জন্য। আর শীতকালে শুধু হচ্ছে এটা করে, আপনার এই যে এখন শীত পড়তেছে মোটামুটি সৌদি আরবে, তো এই শীতকাল ছাড়া কিন্তু ওটের এটা করা পসিবলও না, শীত ছাড়া হয়ও না, বা ওটেও চায় না, মহিলা ওটও চায় না, পুরুষ ওটও করে না। তো যার কারণে হচ্ছে এই ইন্টিমেট করানোর জন্য হচ্ছে এখন এগুলো আবার নিয়ে যাচ্ছে শীত চলে আসার কারণে। তো দেখেন কীভাবে নিয়ে যাচ্ছে, মানে কি বলবো আর কি। তো আমার এই সৌদিটা আসলে এমনিতে অনেক ভালো। দেখেন আমি ভিডিও করতেছি আর ও কাজ করতেছে, হ্যাঁ, বোঝা যায়, চিন্তা করতে পারতেছেন যে এরকম মানুষ হওয়াটা খুব ভাগ্যের ব্যাপার আসলে। তো আমি দুই স্তরে কাজ করতে, এটা আমার পাশের স্তরে। তো এই হচ্ছে অবস্থা। আর যারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, দয়া করে একটু সাপোর্ট করবেন বেশি বেশি। আপনাদের সাপোর্টেই কিন্তু আমার এগিয়ে যাওয়ার পথ চলা আরও মসৃণ হবে। তো আপনাদের সবার সাপোর্ট কামনা করতেছি বেশি বেশি।
আর দেখতে থাকেন এরকম নিত্য নতুন পশু পাখিদের নিয়ে যদি কোনো ভিডিও দেখতে চান আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সৌদি আরবের দুম্বা ওট এগুলো নিয়ে বা কার যদি কোনো প্রশ্ন থাকে যে কীভাবে কি বা কোনো কিছু নিয়ে যদি জানার ইচ্ছে থাকে আমাকে জানাতে পারবেন। যেহেতু আমি অলরেডি এখানে আলহামদুলিল্লাহ 3 বছর হয়ে গেছে, হাঁটি হাঁটি পাপা করে সময় 3 বছর গেছে, অলরেডি 3 বছর এগুলোর সাথে আমি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ 3 বছর একটা এক্সপিরিয়েন্স আছে, তো ওই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আপনারা আমার সাথে থাকেন। তো যদি কেউ জানতে চান যে কারো কোনো মন্তব্য বা মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো জানানোর আপনাদের। এখানে এগুলো হচ্ছে এইভাবে করার জন্য ভয় দেখেন অবস্থা কী অবস্থা, এদের ভয়, এরা প্রচুর ভয় পাইতেছে। প্রায় সময় হয় কি এগুলো হচ্ছে যে মানে এই যে এটাকে বলে দেন না, এই যে ট্রাকটা এটাকে দেন না বলে, হ্যাঁ। তো এগুলো আসলে হচ্ছে কি মানে এগুলো যদি আসে ঘাসেরগুলো আসলে এগুলো হচ্ছে ভয় পায় উটগুলা, মনে করে যে কিছু একটা হবে, ওগুলো নিয়ে যাবে, নাহলে বাচ্চাগুলো নিয়ে যাবে। আমার বাচ্চাগুলো এখন এতিম হয়ে থাকবে কয়েকদিন, 2-3 সপ্তাহের মতো এতিম থাকবে, মানে মুরব্বী একটাও থাকবে না, সবগুলো বাচ্চাগুলোই আছে। এটা হচ্ছে সর্বশেষ, এটা হচ্ছে আক্রোশা, না সরি মামা হাগ্গা মাতারা, এটা মাতারার মা আর কি। আমার যে একটা ওটা আছে লেডিস, ওইটার মা এটা। তো এটাই হচ্ছে সর্বশেষ, এটাকে নিয়ে গেলেই 4টা কমপ্লিট। দেখেন কি সুন্দর করে 4টাও কিন্তু সিস্টেম মতো গুছিয়ে নিছে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আসলে মূল কারণটা হচ্ছে অন্য জায়গায় নেওয়ার জন্য এটা করা, আর অন্য জায়গায় নেওয়ার কারণটা হচ্ছে মূলত মানে এগুলোকে ইন্টিমেট করানোর জন্য, যেহেতু বেবির জন্য মূলত। তো এটাই হচ্ছে মূল কাহিনী ভিডিওর। আর এদেরকে এখন এই যে বড় শাবকটাতে ছেড়ে দেওয়া হবে। আর এই হচ্ছে আমার শেখ, এটা হয়তো অনেকে বলতে পারেন যে এর কেন সামনে দুইটা হাত বাঁধা।